সেটা হচ্ছে বাংলাদেশ সীমান্তে ভারতের অপারেশন ত্রিশূল। তো ভারতের যিনি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তিনি কিন্তু বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে টার্গেট করে। তিনি কিন্তু যে বিষয়টা খুবই ডেঞ্জারাসলি বলেছেন সেটা হচ্ছে, তিনি বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে কথা বলার ক্ষেত্রে মনোযোগী হওয়ার উচিত। এই যে কথা বলার ক্ষেত্রে মনে, অর্থাৎ ডক্টর ইউনূসের কিছু কথায় তারা সম্ভবত খুবই হার্ট হয়েছে এবং সে কারণেই কি এই সীমান্তে এই যে যুদ্ধাংদেহী অবস্থা, ভারতের হাজার হাজার সৈন্য মোতায়েন করা হচ্ছে, এই বিষয়ে আপনার কাছ থেকে একটু শুনতে চাইবো।
তারা কিন্তু ফাইনালি কিন্তু আপনার ডিসাইড করে, চূড়ান্তভাবে ডিসাইড করছে যে না, আর বসে থাকার সময় নাই। কিন্তু এটা কিন্তু তারা ডিসাইড করছে। কিন্তু ডিসাইড করার পরেই কিন্তু এতদিন পরে কিন্তু এই চোদ্দ মাস পনেরো মাস পরে কিন্তু তারা কিন্তু ওনাদের যে প্রতিরক্ষা মন্ত্রী উনি নিজেই কিন্তু বক্তব্য দিল। কিন্তু এটা তো আসলে দেওয়ার কথাই, এটা কিন্তু এটা আরো আগে দিছে না, এটা আমি মনে করি যে মনে দেরি হয়েছে, এটা আরো আগে দিলে দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা দেয় নাই, পরে দিছে। কারণ যেহেতু আমি সবসময় বলি যে ভারত একটা অনেক আপনার আপনার বড় রাষ্ট্র, তাদের সামরিক শক্তি তো আমরা বললামই সবসময় বলতেছি চতুর্থ স্থানে আছে। তারা কিন্তু অনেক কাজ কিন্তু খুব ঠান্ডা মাথায় খুব করে কথা বলে, ঠান্ডা মাথায় কাজ করে। যেমন আজকে কিন্তু একজনের বিশ্লেষণে শুনতেছিলাম আমি, যেটা সবসময় বলি যে বড় কান্ট্রি যেগুলি আছে, বৃহৎ কান্ট্রি, তাদের কিন্তু অনেক চিন্তা ভাবনা করে কথা বলে। কিন্তু ওরা কূটনৈতিক ভাষাটা এমন ভাবে ইউজ করে যে আপনাকে বুঝতেই দিবে না যে কি বলতেছে। যারা কূটনৈতিক ভাষা বুঝে তারা বলতেছে। তার মধ্যে এই একজন সাংবাদিক এই বিশ্লেষণটা করছে আর কি, তার মধ্যে হেনরি কিসিঞ্জার আনছে, আহ আপনার মেডেলিন অলব্রাইট পররাষ্ট্রমন্ত্রী ছিল আপনার আমেরিকার, তার নাম আসছে, এবং আরো কয়েকটা নাম আসছে, টোটাল মিলে পাঁচটা না ছটা নাম বলছে। তার মধ্যে কিন্তু এই ভারতীয় যে বর্তমান যে পররাষ্ট্রমন্ত্রী আছে জয় জয়শঙ্কর সাহেব, উনার নাম আসছে, যে উনি কোনো সময় কোনো কথা এত কোনো কথা বলে না, কম কথা বলে। আমরা কিন্তু দেখেন সামাজিক ভাবেও কিন্তু আমরা সবসময় বলি যে আপনি কম কথা বলবেন, ভুল কম হবে। তে এই জন্য ওইটার উদ্দেশ্য করে কিন্তু এই কথাটা বলছে। তে এই যে আমাদের সাংবাদিক, আমাদের দেশের সাংবাদিক কিন্তু এটি বিশ্লেষণ করছে যে অজিত দোভাল সাহেব কিন্তু না ইয়া দেখেন না, জয় জয়শঙ্কর সাহেব কিন্তু খুব কম কথা বলে কিন্তু, এবং যে কথাগুলি বলে সেগুলি কিন্তু মর্মটা কিন্তু যারা কূটনীতিক ভাষা বুঝে তারা কিন্তু এই জিনিসটা বুঝে। এখন আমাদের এখানে কিন্তু এই ধরনের বর্তমান সময়ে আমরা কাউকে দেখি না। যদিও আমাদের পররাষ্ট্র উপদেষ্টা উনি একজন পররাষ্ট্র মনে হয় পররাষ্ট্র সচিব ছিলেন আমি যতটুকু জানি, কিন্তু উনার যে কথা বোঝা যায় উনি তো এতটুকু এক্সপার্ট কিনা আমি বলতে পারবো না, না ওনাকে আপনার কথা বলতেই দিচ্ছে না বা কথা বলার সুযোগ দিচ্ছে না, সেটাও আমরাও জানি না। কিন্তু উনি আহ একবার শুনলাম যে উনি পদত্যাগ করে, আসলে উনি কথা বলতে পারে না কি, যেগুলো ওনার অনেক কথা আছে দেখে হলো অন্য মন্ত্রণালয়ের মন্ত্রীরা কথা বলছে, যেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার, এটা পররাষ্ট্রমন্ত্রী না বললে অন্য একজনে বলতেছে। উনি কি কথা জানে বা জানে না সেটা আমরা জানি না, বা উনি কথা বলে না বা বলতে দেয় না সেটাও আমরা জানি না। উনি এতদিনের কূটনীতিক যে অভিজ্ঞতা আছে তার কথাও কিন্তু আমরা অতটুকু বুঝি না যে আসলে খুব বেশি এক্সপার্ট কূটনীতিক দিক দিয়ে। আপনার যেটা হলো এই আপনার আমাদের জয়শঙ্কর সাহেবের যেটা মধ্যে আমি যেটা দেখি, বা এই যে আজকে যে সাংবাদিক সাহেব যেটা বিশ্লেষণ করলো, এটা পূর্ণিয়া ভাই মনে হয় এই বিশ্লেষণটা করছে। এখন আসলে তো ধরেন একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে কিন্তু অনেক গভীর আপনার চিন্তা করে কাজ করতে হয়, কথা বলার ক্ষেত্রে খুবই সাবধানে কথা বলতে হয়। আপনি যদি যা তা বলে বলে ফেলেন সেটা তো হয় না। তো ওনারা কিন্তু ইন্ডিয়া কিন্তু অনেক দিন ধরে কিন্তু অবজার্ভ করতেছে যে তারা আমাদের প্রধান উপদেষ্টা কি বলতেছে। ওরা কিন্তু আমাদের অন্যান্য মন্ত্রণালয়ের আপনার উপদেষ্টাদের কথা কিছু বলে নাই, কিন্তু শুধু শুধু আমাদের প্রধান উপদেষ্টা কি উদ্দেশ্য করে কথাটা বলছে। তা পূর্ণিয়া ভাই আর একটা কথা এখানে উঠাইছে যে এটা কি আমাদের ওই দেশের আহ কি না বলে আহ একজন মন্ত্রী পদমর্যাদার লোক আহ আমাদের প্রধান উপদেষ্টা উদ্দেশ্য করে কথাটা বলছে, তো সেটা কি আমাদের মর্যাদার হানি হইল কিনা? কথাটা কিন্তু আসলে একদিক দিয়ে দেশ ছোট হোক, যত বড় ছোট যতই ছোট হোক একটা দেশ, একজন প্রধানমন্ত্রী ওই দেশের প্রধানমন্ত্রীর সমমর্যাদায় কিন্তু থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সমমর্যাদায় থাকে। কিন্তু আজকালে দেখেন আমাদের ব্যাপার কথাবার্তা বলার কারণে কিন্তু আজকে কিন্তু এই একটা সিচুয়েশন গ্রো করছে যে ইন্ডিয়ান প্রধানমন্ত্রী কিন্তু এইসব কথা বলে নাই, কিন্তু মোদী সাহেব কিন্তু বলে নাই, একজন মানে মন্ত্রী বলছে। এখন যদি আমাদের এই যে আমাদের যারা এই মানে বর্তমান শাসন ব্যবস্থায় আছে, শাসন পরিচালনা করতেছে, আমরা কিন্তু এই জিনিসটা নিয়ে কিন্তু
রফিক ভাই একটু এক মিনিট একটু রফিক ভাই, একটা কথা, একজন দর্শক শাহ আলম মল্লিক তিনি বলছেন ভারত যে বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক কথা বলছে সেটা উল্লেখ করেন না কেন? ভারতই বাংলাদেশকে নিয়ে উস্কানিতে বাধ্য করছে। আপনার কাছে কি এমন তথ্য আছে যে ভারত উস্কানিমূলক কোনো কথা বলেছে?
কি কথা বলেছে আমি জানি।
ওই ভাই ওই ভাই যদি আমাকে স্মরণ করায় দেয় তাই আমি ধরতে পারবো। কারণ আমার আমরা যখন যতগুলি পেপার পড়ি বা আপনার মিডিয়াতে যদি আমরা খোঁজ খবর রাখি, সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমরা দেখি, এই পর্যন্ত আমরা আমরা তো কোনো সময় উস্কানিমূলক বক্তব্য পাই নাই। ওনার হাতে যদি কোনো এভিডেন্স থাকে উনি আমাদেরকে বললে আমরা হয়তো এটা নিয়ে কথা বলতে পারি। উনি কোথা থেকে পাইছে না পাইছে আমি সঠিক জানি না, এই পর্যন্ত তো আমাদের চোখে আসে নাই। ভারত যে উস্কানিমূলক বক্তব্য দিছে ভারতীয় রাষ্ট্রীয়ভাবে, এ ধরনের কোনো কথা তো আমরা শুনি নাই।
রফিক ভাই, যখন যখন আমাদের চিকেন নেক দখল করবে বা সেভেন সিস্টার দখল করবে এই ধরনের কথা আসছে, তখন কিন্তু ভারত সামরিক অ্যাকশন অ্যাকশন নিতে পারতো আন্তর্জাতিক আইন অনুসারে, তারা কিন্তু সেটাও করেনি এবং কোনো মন্তব্য করেনি।
ভাই কি আমার কথা বুঝতে পারছেন? না, আমরা তো এই কথাটা কিন্তু আমরা গতদিনই কিন্তু অনেক আলোচনা কিন্তু করছি যে আপনার ভারত কিন্তু দীর্ঘ চোদ্দ পনেরো মাস কিন্তু এগুলো অবজার্ভ করতেছে, কিন্তু এ পর্যন্ত কোনো কথাই কিন্তু তারা বলে নাই। এই প্রথম কিন্তু একজন মানে
না রফিক ভাই, চুয়ান্ন বছরে ভারত কি বাংলাদেশকে কখনো কোনো হুমকি দিয়েছিল এমন রেকর্ড কি?
আমি এটা আমার জানা নাই, আমি এই পর্যন্ত কোনো শুনি নাই। আমার এই পর্যন্ত পেপার, আগে তো পেপার বেশি পড়তাম, এখন পেপারও পড়ি না। সামাজিক মাধ্যম, যোগাযোগ মাধ্যম যখন আসার পরে পেপার পড়া হয় খুব কম, যেহেতু সবকিছু ওইখান থেকে আসতেছে, সারা বিশ্বের বক্তব্য আসতেছে, যে সারা বিশ্বের প্রেসিডেন্ট বলেন, প্রধানমন্ত্রী বলেন, তাদের বক্তব্য অলরেডি আপনার ইয়াতে আসে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে। সুতরাং ওই পেপার পড়ার দরকার আমি মনে করি না, ওই জন্যই আমি ওইগুলি আমি ডিপেন্ড করি। উনি কোথা থেকে পাইছে আমি জানি না, আমার এই চুয়ান্ন বছর জীবনে আমি কোনোদিন পাই নাই। ওনারা একটা কথা বলে বলতে পারে, ওরা শুধু একটা বলে যে আপনার ওই গঙ্গা চুক্তি ইয়ার মানে কি তিস্তা চুক্তির পানি, তা গঙ্গা চুক্তি আছে, গঙ্গা চুক্তি অনুযায়ী পানি আসতেছে যেতেছে। আর তিস্তার যে ব্যাপারটা একটা খুব জটিল পজিশন, কারণ এখানে ভারতীয় সরকার যে কেন্দ্রীয় সরকারের সাথে কিন্তু সরকার আমাদের সরকার কিন্তু চুক্তি হয়ে গেছে কিন্তু অনেক আগেই। কিন্তু এখানে ভারতের একটা, বাংলাদেশের মানুষদের জানা, ভারতের একটা আইন আছে, যেটা হলো আপনার আপনি কেন্দ্রীয় সরকার যদি একটা চুক্তি পাশ করে, পাশ করার পরে এটা আপনার যে রাজ্যের সাথে এটা সংশ্লিষ্ট, যেমন পশ্চিমবঙ্গের সাথে সংশ্লিষ্ট, তিস্তাটা কিন্তু পশ্চিমবঙ্গের সাথে যুক্ত, পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী যে থাকবে উনি যদি সেটা যদি পারমিট না করে তাহলে এই চুক্তিটা কিন্তু বাস্তবায়ন করতে পারে না। তে আপনার এই মোদী সাহেব কিন্তু বহুত চেষ্টা করছে যে আপনার এই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে চুক্তির মধ্যে ওনাকে স্বাক্ষর করানোর জন্য, কিন্তু উনি করে নাই। এটা কিন্তু আইনটা আপনারা আমরা অনেকেই জানে না, এটা নিয়ে আসলে ভুল ধারণা আছে। এখন দেখেন ভারতে কিন্তু এই আরেকটা কিছুদিন আগে কিন্তু আরেকটা নদীর উপরে বাঁধ তৈরি করতে চাইছিল কিন্তু, যেটা আপনার পশ্চিমবঙ্গের নদীটার উপরে করতে চেয়েছিল, এই পানিটা আপনার ভারতের অন্যদিকে নিয়ে যাওয়ার কথা ছিল অন্যদিকে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এটা অনুমতি দেয় নাই দেখে কিন্তু ভারত সরকার এই ওই ইয়াটাও মানে বাঁধটাও নির্মাণ করতে পারে নাই। এটা হলো আমাদের সাথে এটা সম্পর্কযুক্ত না। কারণ দেখেন এই যে নদীগুলি সবগুলি আসছে কিন্তু আপনার ম্যাক্সিমামই আপনার বিশেষ করে আমাদের যে বড় দুইটা নদী।
রফিক ভাই, রফিক ভাই একটু অ্যাড করি আরেকটা কমেন্ট, আরেকজন একটু তথ্য মন্তব্য করেছেন মোহাম্মদ তরিকুল ইসলাম, তিনি বলছেন এখনো পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের দেশ নিয়ে কোনো মন্তব্য করেনি। প্রতিরক্ষা মন্ত্রী প্রথমবার ব্যর্থ ইউনূস সাহেবকে নিয়ে মন্তব্য করেছে। উনি বলছেন প্রথমবার শুধু প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন এবং প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী এ যাবৎকালে কোনো কথা বলেননি।
হ্যাঁ, এটা তো আমি বললাম, এই এই আলোচনার মধ্যে কিন্তু বলে আসছি, আগেই বলে আসছি কিন্তু যে প্রধানমন্ত্রী বা অন্যান্য মন্ত্রী কেউ কোনোদিন কথা বলে না চোদ্দ মাস।
ওটা দর্শক কমেন্ট ছিল, আগেরটাও দর্শক কমেন্ট ছিল, পরেরটাও দর্শক কমেন্ট।
এখন যেটা আমি বলছিলাম ওই চুক্তি দেখেন এই এই নদীগুলোর উপর কিন্তু অলরেডি কিন্তু চীন কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বাঁধ নির্মাণ করছে কিন্তু চীন, ওই যে আপনার ব্রহ্মপুত্র বলেন বা যে যমুনা বলেন, এগুলো কিন্তু অনেক মানে তিব্বত থেকে আসছে। তিব্বত ওই যে ভারতে, ভারতের আগে কিন্তু আপনার এখানে চীনও কিন্তু বিভিন্ন জায়গায় বাঁধ দিছে, কিন্তু ভারতও বিভিন্ন জায়গায় বাঁধ দিছে। এইগুলি ধরেন ওদের একটা ইন্টারন্যাশনাল ব্যাপার ছিল, এটা কিন্তু এটা আপনি আমার কিছু করার নাই। যেমন আপনি ওই আহ সিন্ধু নদীর উপর বাঁধ দেওয়া আছে, কিন্তু ভারত কিছুদিন আগে বলছে আমরা ইয়া দিব না, ওই আমরা পানি দিব না, আটকায় দিব। আবার একটা দেখেন আহ আফগানিস্তান একটা পাহাড় থেকে একটা নদী আসছে, আহ যেটা আপনার এই আফগানিস্তানের ইয়া কোন পাহাড়টা মনে নাই, কোন প্রদেশ থেকে আসছে, আমি ওই দিন খবরে শুনছিলাম। ওই নদীটা আবার পাকিস্তান হয়ে গিয়া আপনার সমুদ্রে গেছে। এখন আফগানিস্তান করতেছে কি ওই নদীর উপরে বাঁধ নির্মাণ করতেছে। এটা কিন্তু আমাদের দেশে আসলে আমাদের সবাইকে কিন্তু একটু হলেও মানে সচেতন ভাবে আপনার খোঁজ খবর রাখা উচিত, তাহলে কিন্তু এই নিয়ে বিতর্কটা কম হয়। কিন্তু আমরা আসলে না বুঝে কিন্তু অনেকেই কিন্তু এই বিতর্কগুলো ছড়ায়। সব ইন্টারন্যাশনাল খবরগুলির ব্যাপারটা কিন্তু ইন্টারন্যাশনাল কাজগুলির ব্যাপারে কিন্তু অনেকগুলি জিনিস কিন্তু ইয়া থাকে, ইনভলভ থাকে, বিভিন্ন ভাবে ইনভলভ থাকে। এছাড়া দেখেন ভারতের সাথে আমাদের কোনো তো আমি ইয়া দেখিনি। একটা কথা সবসময় বলে যে সীমান্তে আপনার হত্যা করা হয়। আপনি দেখেন এটা কিন্তু অনেক দিন আলোচনা হয়েছে, যে আমি নিজেও এটা আলোচনা শুনছি এবং নিজেও আলোচনা করছি। সীমান্তে যে হত্যাগুলি হয় দিনের বেলা খুব কমই হয়, সবগুলি রাত্রের ঘটনা। এবং এরকম না যে প্রত্যেক দিন দুইটা পাঁচটা মারতেছে, এটা হলো রাত্রে যখন চোরাচালান করতে যায় সেই ক্ষেত্রে রাত্রে অন্ধকারের মধ্যে কিন্তু আপনার এই এই অ্যাক্সিডেন্ট গুলি হয়। এবং আমাদের দেশের লোকরাই কিন্তু অ্যাক্সিডেন্ট এর মধ্যে পড়ে। কেন? আমাদের দেশের লোকরাই কিন্তু চোরাচালানের জন্য ওই পারে যায়।
কিন্তু বেসিক্যালি ওই ভারতের লোকরা কিন্তু এই পারে আসে না, আমাদের দেশের লোক ওই পারে গিয়া ওদের কাছ থেকে চোরাচালান জিনিস কিনে নিয়ে আসে, এপারে আসে। ওইখানে যখন ভিতরে ঢুকে, এখানে কিন্তু ওই যে বিএসএফ বলেন বা ওই যে বিজিবি বলেন, তাদের সাথে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে। কোনো কারণে যদি আন্ডারস্ট্যান্ডিং এর যদি মিস ইয়া হয় বা অনেক সময় অথবা জানাইলই না, চলে গেল, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটে। এভাবে তো হয়তোবা সারা বছরে দশটা পনেরোটা বিশটা এরকম ঘটনা ঘটে, দুঃখজনক ঘটনা ঘটে। কিন্তু আমার কথা হল যেটা কি, আপনি চোরাচালানি করবেন কি, কেন করতে যাবেন? ওদের সীমান্তে কাঁটাতারের বেড়া দিয়ে দিছে, তা আপনি কাঁটাতারের ডিঙ্গায় ওইদিকে যাবেন কেন ভাই? ওদের তো সিকিউরিটির জন্য কাঁটাতারের কাঁটাতারের ব্যাপার বেড়াটা তো এক ছোটখাটো বেড়া না। আমি তো দেখছি, আমি অনেক গেছি, আমি একদম কাঁটাতারের সাথে সাথে আমি ছবি ওটা আছি, ভিডিও করে নিয়ে আসছি, আমার কাছে আছে এইগুলি ভিডিও আছে। না বুঝে না বোঝার জন্য তা ওরা যে যেহেতু আসে না, তাহলে আপনারা যান কেন? এটা পরে আপনার এক্সিডেন্টলি যেহেতু বিএসএফ, তাদেরকে তো আপনার আইন, তাদের আইন তাদের হাতে দিয়ে আছে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। এখন ওরা তো তাদের ইয়া অনুযায়ী কাজ করবেই, তাই বলে যে সবসময় মারতেছে না কিন্তু। ওই যে আপনার ওদের আন্ডারস্ট্যান্ডিং এর যখন আপনার অনেক সময় মিসগাইড হয়, তখন সেই ঘটনাগুলো ঘটে। তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু তাদের সাথে কিন্তু এঙ্গেজ থাকে, কিন্তু কোনো কারণে হয়তো বা শর্তের বেড়া জালে আটকে গেছে, সেক্ষেত্রে ঘটনাগুলি ঘটে। এটা কিন্তু আপনি বিবেচনা করতে হবে। ভারতের বিএসএফ তো বাংলাদেশের ভিতরে এসে গুলি করে না। আমি তো কাঁটাতারের বেড়া কিন্তু আমি দেখছি, কিন্তু আমি ওখানে গেছি, আমি অনেক বর্ডার, প্রায় একশো কিলোমিটারের উপরে হবে বর্ডার বা দুই দেড়শো কিলোমিটার হবে, এই বর্ডার পাশ দিয়ে আমি ঘুরছি, কাঁটাতারের বেড়া কাছাকাছি গেছি। আমাদের, আমি তো আরে আগে কয়েকবার বলছি আপনার ইন্ডিয়ান যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডার থাকে, যেটা আপনার সীমান্ত, এনে পিলার আছে, পিলার থেকে ইন্ডিয়া কোনো কোনো ক্ষেত্রে একশো গজ, কোনো ক্ষেত্রে দুইশো, তিনশো গজ, চারশো গজ পর্যন্ত জায়গা ছেড়ে ওরা কিন্তু কাঁটাতারের বেড়া দিছে। তাহলে ওই এই দেশে কিন্তু এই কাঁটাতারের বাইরে কিন্তু ওনাদের অনেক জায়গা পড়ে রয়েছে, কিন্তু এই জায়গাগুলি কিন্তু পতিত পড়ে আছে। বাংলাদেশের লোকরা গরু ছাগল চড়ায় এগুলির মধ্যে, যেটা আমাদের কিন্তু যাওয়া নিষেধ, কারণ এই জায়গা কিন্তু আপনার যাওয়া নিষেধ, কারণ ওদের তো সীমানা আরো ওইদিকে ভিতরের দিকে। এখন আমাদের দেশের মানুষ না জেনে না বুঝে কিছু আপনার বেবুঝ মানুষ এইগুলি এই বিতর্কগুলি ছড়ায়। এখন আসেন, আমাদের যেহেতু সাধারণ মানুষের মধ্যে কিছু কিছু মানুষের মধ্যে ভুল মানে তথ্য আছে, এইগুলিরই কিন্তু বর্তমানে আমি বুঝিনি আসলে কেন এগুলো হচ্ছে। আমার তো মনে হচ্ছে যে প্রথম থেকে, যেহেতু আমি তো এরকম সরকার কোনো সময় আমি দেখি নাই যে যে কোনো ইন্টারন্যাশনাল কোনো সরকারই দেখি নাই যে ক্ষমতা আসার পরেই বা ক্ষমতা সাথে সাথেই দেখা গেল এই যে অন্য দেশের পাশের দেশের সাথে মানে ওই বিতর্কিত মন্তব্য করা শুরু করে দেয়। আমি এই প্রথম দেখলাম। তাহলে এই এই মন্তব্যটি কেন করতেছে? নিশ্চয়ই এখানে কোনো অন্য কোনো কথা আছে কিনা, চাল আছে কিনা, সেটা কিন্তু
অন্য অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে, কারণ চুয়ান্ন বছরের ইতিহাসে কোনো সরকারই কিন্তু এরকম উদ্ভট মন্তব্য করেনি।
হ্যাঁ, নাহলে তো
এই সরকার আসার আগ থেকেই শুরু করছে, এটাই তো।
না। ইভেন আর এরকম না, আরো অন্যান্য কান্ট্রি তো আছে, তারা তো আইসেই কোনো কিছু এরকম কিছু বলে না। সম্পর্ক রাজনীতি যখন করে বিরোধী দল থাকে তখন হয়তো বিভিন্ন ধরনের মন্তব্য করে ভোটের জন্য, পরে যখন ক্ষমতা আসে, যেন আমি উদাহরণ একটা দিই, নেপালের যে বর্তমান যে মইজু সরকার, মইজু সরকার কিন্তু ভারতের চরম বিরোধী ছিল এবং সে ভারত বিরোধিতা করে পাশ করছে, কিন্তু চীনের পক্ষে ছিল। পরে দেখা গেল কিছুদিন পরে মইজু কিন্তু চীন থেকে ঘুরে আসছে, আইসা আবার কিছুদিন পরে কি হচ্ছে ভারতে কিন্তু সফরে গেছে, গিয়ে মোদি সাহেবের সাথে গিয়ে জড়াজড়ি করে একদম মনে করেন যে আবার সে আগের খেলার মধ্যে চলে গেছে। এটা হলো ক্ষমতায় যাওয়ার পরে কিন্তু
প্রতিবেশীকে কি বাদ দেয়া যায়? কোথায় চীন আর কোথায় হচ্ছে ভারত?
কোনোদিনই না,
ভারত হলো তার নিকট, একদম এক নিকটতম প্রতিবেশী।
সেটাই তো এখানে এখানে ঘটনা যেখানে দিচ্ছেন, এখন মইজু সরকার প্রথম বিরোধী দল ছিল, তখন কিন্তু ভোটের জন্য সে রাজনীতি করছে। এখন ক্ষমতা আইসা দেখা গেল না, ভারত আমার প্রতিবেশী দেশ, ভারত ছাড়া তো আমি চলতে পারবো না, কারণ ভারত থেকে চলতে পারবো না। সেই ক্ষেত্রে কিন্তু বাধ্য হয়ে কিন্তু সে আবার স্বাভাবিক সম্পর্ক তৈরি করছে। কিন্তু উনি কিন্তু এই মইজু সরকারের যে মইজু সাহেব, উনি কিন্তু ক্ষমতা আইসে কিন্তু ভারতের বিরুদ্ধে কোনো বক্তব্য দেয় না, কিন্তু তার ক্ষমতার ছেড়ে বসে এই ধরনের বক্তব্য দেওয়া যায় না, ইতিহাসের নজির কোথাও হয় না। যদি ডাইরেক্ট যদি কোনো আপনার আগের থেকে যুদ্ধ কিন্তু যুদ্ধ হয়ে থাকে বা যুদ্ধ লাগা থাকে এরকম অবস্থায়, আপনি দেখেন সারা বিশ্বে কিন্তু কূটনীতি কিন্তু একটা শিষ্টাচার আছে, কিন্তু এই ধরনের আচরণ করে না। সম্পর্ক না থাকলেও ওই মনে করেন যে একসাথে বসে চা খাচ্ছে, বা বিদেশে যখন আপনার কোনো মানে সম্মেলনে যায় একসাথে বসে বলে আলোচনা করে, আবার কিছু মানে কাছাকাছি আসা যায় কিনা, এই ধরনের আচরণ। কিন্তু ওরকম বিরূপ মন্তব্য করার মানে ইতিহাসের নজির নাই কিন্তু। তাই নিশ্চয়ই এখানে এখানে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা আসলে আমাদের যারা দেশের মানুষ, যারা গভীরভাবে রাজনীতি নিয়ে চিন্তা করে বা যারা রাজনীতির সাথে জড়িত তাদেরকে চিন্তা করা উচিত।
জি রফিক ভাই, আপনি মালদ্বীপের মালদ্বীপের মজ্জুর কথা বলে বলছিলেন, ওইখানে সম্ভবত বলার সময় নেপাল বলে ফেলছিলেন, এইটা একটু কারেকশন দিলাম, একজন কমেন্ট করছে।
হ্যাঁ, ও সরি, হ্যাঁ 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 সরি, মালদ্বীপ, মালদ্বীপ, সরি, হ্যাঁ এটা ঠিক আছে, এটা ভুল, হ্যাঁ মালদ্বীপ।
জি মালদ্বীপ, জি
ওই যে মালদ্বীপের ইয়া, নেপাল না, সরি দর্শক, আমি আসলে এটা ভুল, আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য।
জি, ওইটাও তো ওই যে জনতার কাতারে থেকে অনেক কথাই বলা যায়, কিন্তু ক্ষমতার রাষ্ট্রের দায়িত্বে নেওয়া নেওয়ার পর আসলে এই সব ছেলে মানুষই কথা বলা যায় না, এটাই বোঝাতে যাচ্ছি।
হ্যাঁ না সেটাই না, কূটনীতিক শুনেন,
জি রফিক ভাই, রফিক ভাই আমি আমি শুধু আরেকটা কথা বলবো। জি বলুন বলুন।
কূটনীতিক শিষ্টাচার কিন্তু একটা কথা, এটা কিন্তু এমনি কিন্তু আসে নাই, কিন্তু এটা কিন্তু আলাদা একটা শিষ্টাচার, কূটনীতিক শিষ্টাচারটা আলাদা। এখানে কিন্তু আপনি যখন এই চেয়ারটা বসবেন তখন কিন্তু আপনার ওই অনুযায়ী কথা বলতে হবে। আমি তো অনেকদিন উদাহরণ দিলাম যে কারা কারা কিভাবে কথা বলে। আজকে কিন্তু ওই যে পূর্ণিয়া ভাই কিন্তু সে অত সাংবাদিক ছিল, সে কিন্তু অনেকগুলি আপনার পাঁচটা না ছয় জনের নাম দিয়েছে, আমি তো দু তিন জনের নাম বললাম, এবং তার মধ্যে কিন্তু ভারতের আহ জয়শঙ্কর সাহেবের নামও আসছে, যে ওনারা আসলে যে খুব কম কথা বলে, এবং কথাগুলি দেখেন, জয়শঙ্কর সাহেবের কথা বলে দেখেন, আপনি খেয়াল করেন আপনি, উনি কিন্তু খুব মানে গম্ভীর অবস্থায় কথা বলে, খুবই ব্রিলিয়েন্টলি কথা বলে, স্মার্টলি কথা বলে। কিন্তু এখানে মানে আমাদের
আমাদের আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু ওই যে হিল ট্র্যাক্টসের ঘটনায় কিন্তু হুট করে মিডিয়ার সামনেই ভারতকে দোষারোপ করে কথা বলেছিলেন, তারপরে কিন্তু ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী কোনো মন্তব্য করেননি।
না করে নাই তো, আমি তো এই কথা বলছি যে আমাদের এই পর্যন্ত কোনো মন্তব্য করে নাই ওনারা, ওনাদেরকে আমি তো দিতে পারি না, মানে অনেকেই কিন্তু আমাকে এই জন্য মন্তব্য করতে পারে, আমাদের দেশে অনেকেই মন্তব্য করছে। আজকে এক মানে আমাদের সিনিয়র মানে এক ভদ্রলোক, উনি পশু পশু সম্পদ মন্ত্রণালয়, যেটা পানি সম্পদ মন্ত্রণালয় বা লাইভস্টক মন্ত্রণালয় বলেন, এটার একজন অফিসার ছিলেন, মানে বড় অফিসার ছিলেন বিশেষ লেভেলের। উনি আমার এই এটা শুনছিল গতকালকের অনুষ্ঠানটা, শুনে বলতেছে যে আপনি আপনি তো ওই দেশের তো আপনার এজেন্ট বলে পালবে আপনাকে, যে রর এজেন্ট হয়ে গেছেন। আমি বললাম স্যার আমি তো গরিব মানুষ স্যার, রর এজেন্ট বা আপনি কোন দেশের এজেন্ট হলে কোটি কোটি টাকা থাকার কথা, কারণ যারা এজেন্ট হিসাবে কাজ করতেছে বাংলাদেশে, আমরা যদি কেউ স্বীকার করে না কিন্তু আমরা বুঝি যে টাকাগুলি কোথা থেকে আসতেছে। ওনাদের কাজ নাই, কর্ম নাই, কোনো কিছুই নাই, মানে আহ বড় বড় বক্তৃতা দিয়ে ঘুরে, বা দেখা গেল আগে কিছুই ছিল না, চিরা গেঞ্জি চিরা পাঞ্জাবা, এখন হলো এত সুন্দর সুন্দর কাপড় চোপড় পরে গাড়ি নিয়ে ঘুরে, ওরা এজেন্ট যে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ বুঝে না। আমরা সাধারণ যারা একটু চিন্তাশীল তারা কিন্তু বুঝি যে এরা হলো যে কোনো দেশের এজেন্ট হিসেবে, পেইড এজেন্ট হিসেবে কাজ করে। তা আমি বললাম যে স্যার আমি তো গরিব মানুষ, আমার কোনো টাকা নাই, আমার ব্যাংক ব্যালেন্স নাই, সুতরাং আমাকে এজেন্ট হিসেবে বলতে পারে, কিন্তু আমি এটা কোনো প্রমাণ পাবে না, কারণ আমার তো টাকা পয়সাই নেই।
জি, বাংলাদেশে সবাই এজেন্ট, সবাই রয়ের এজেন্ট।
ভারতীয় এজেন্ট যদি হইতাম,
ধরেন যারা একটু নিরপেক্ষ সরকারের বিরুদ্ধে কথা বলবে তারা রয়ের যারা জামাতের বিরুদ্ধে কথা বলবে তারাও রয়ের এজেন্ট, যারা বিএনপির বিরুদ্ধে কথা বলবে তারাও রয়ের এজেন্ট।
সেটাই আমাদের ওর এজেন্ট বলে তাহলে আমাদের টাকার দরকার, ভারত ভারত আমাকে সরকার সেটাই। তা আমি আমি তাকে বললাম স্যার
অর্থাৎ যারা বাংলাদেশের পক্ষে কথা বলবে তারাই রয়ের রয়ের এজেন্ট, যারা পাকিস্তানের পক্ষে কথা বলবে তারা ঠিক আছে, তারা ঠিক আছে, তারা রয়ের এজেন্ট।
রয়ের এজেন্ট, হ্যাঁ। এখন মনে করেন আমি তখন এই বললাম স্যার এটা বলতে পারে, কিন্তু আমার তো এই অবস্থা, একজন বলতেই পারে, কিন্তু আমার কথা হলো আমি যেটা একজন মানুষ, আমি সাধারণ মানুষ হিসাবে আমি যেটা চিন্তা করি, আমি সাধারণ মানুষ হিসেবে যেটা বলি, মানবিক মানুষ হিসেবে যেটা চিন্তা করি, সেটা আমি কোনো রাজনীতির সাথে যুক্ত না, আমি কোনোদিন ছিলামও না। হ্যাঁ, সুতরাং আমি এইসব আমি তো গভীরভাবে দেখি যে কি হচ্ছে সারা বিশ্বে, কে কোন দেশ কিভাবে ভুল করতেছে। যেহেতু আমরা দেশের ব্যাপারটা এখন আসছে, সেই ক্ষেত্রে আমরা এখন কথা বলি, কেন আমাদের দেশে ভুল মানে আমাদের জন্য বিপদ।
জি রফিক ভাই, রফিক ভাই একটু একটু আলোচনাটা একটু আমরা একটু ঘুরিয়ে দিতে চাই। সেটা হচ্ছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যে মন্তব্যটা করলেন, বিশেষ করে আমি ওই কথাটা বলবো যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে কথা বলার ক্ষেত্রে মনোযোগী হতে হবে, হ্যাঁ, সচেতন হওয়া উচিত। এই যে তিনি যে মন্তব্য করলেন, ইভেন আরো আরো বেশ কিছু কথা আছে, এই যে কথা বললেন এটা এক ধরনের হুমকি অনেকেই মনে করছেন। আমার কথা হচ্ছে এর প্রতিক্রিয়া কি বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া উচিত বলে মনে করেন আপনি?
দেখেন কথাটার ভাষাটা আপনি বুঝতে পারছেন, এটা আপনার আমরা স্বাভাবিক ভাষায় যদি চিন্তা করি তাহলে কিন্তু এটা খুব সুন্দর ভদ্রলোকী ভাষা, এবং কূটনৈতিক ভাষা কিন্তু কূটনৈতিক যে শিষ্টাচার এটাই কিন্তু বলে কূটনীতি। উনি যে মন্তব্য করছে এটাই কিন্তু একটা বিশাল ব্যাপার। আপনি এটা হুমকিও বলতে পারেন, যে কিছু কিছু বলতে পারেন, কিন্তু উনি কিন্তু ভদ্রলোকের মতো কথা বলছে। এটা হলো কূটনৈতিক ভাষা।